এই ভাইটা ওষুধ নিয়ে স্ত্রীর কাছে যাচ্ছিল, স্ত্রীকে ওষুধ খাওয়াবে। স্ত্রীর স্মৃতিশক্তি হারিয়ে পাগলের মতো হয়ে গিয়েছে। এই ভাইটা তখন কাছে গিয়ে দাঁড়ালো, স্ত্রী পুতুল নিয়ে খেলছে। বলল, আনিচা ওষুধটা খেয়ে নাও। স্ত্রী বলল, আমি ওষুধ খাবো না, তুমি আমাকে নাচ দেখাও। ভাই বলল, আমি তো ছেলে মানুষ, আমি কিভাবে নাচ দেখাবো? বলল, কি হয়েছে তাতে, তুমি নাচ দেখাও, তারপরে ওষুধ খাবো। আর তখন এই ভাইটা চিন্তা ভাবনা করে বলল, আচ্ছা ঠিক আছে। আর তখন ভাইটা দেখেন চলে গেল পাশের রুমে। আর পাশের রুমে থেকে শাড়ি পরে আসলো, ঘুমটা খুললো। আর তখন বউ দূর থেকে দেখে অনেক আনন্দ পেল। এই ভাইটা হাসি দিল, এই বউটা তার অনেক আনন্দ পাচ্ছে। আর তখন ভাইটা এইভাবে ঘুমটা খুললো, বললো এখন তুমি নাচো। আর তখন দেখেন স্বামী কোমর ধুলিয়ে বউকে নৃত্য করে দেখাচ্ছে। আর এদিকে বউ অনেক আনন্দ পাচ্ছে, অনেক আনন্দ পাচ্ছে, আরও ডান্স করছে স্বামী জোরে জোরে। আর তা দেখে বউ খুব আনন্দ পাচ্ছে, অনেক আনন্দ পাচ্ছে। আর তখন স্বামী ভালো করে ডান্স করে দিচ্ছে, বউকে অনেক আনন্দে রাখছে। আর স্বামী নাচতে নাচতে হঠাৎ করে একটা কথা মনে করে পড়ে গেল এই ভাইয়ের। আর তখন ভাইটা তখন কল্পনা দেখা শুরু করলো, বউকে এইভাবে গলা ধরে একদিন মেরেছিল, ধাক্কা মেরেছিল। ডাক্তার বলেছিল আপনার বউকে সবসময় হাসি খুশি রাখবেন। আর এই কথা শুনে ভাই অবাক হয়ে গিয়েছিল। আর তখন তার স্ত্রীকে বলল, ওষুধটা এখন খেয়ে নাও। আর তখন সে পাশে বসে তার স্ত্রীকে ওষুধটা দেখেন বের করে খাইয়ে দিচ্ছিল। আসলেই প্রকৃত স্বামী স্ত্রী ভালোবাসা এরকমই হওয়া দরকার। এই ভিডিওটা দেখে যদি আপনারা আনন্দ পেয়ে থাকেন, মন থেকে শেয়ার করে দিয়েন সবাই, বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দিয়েন।